তোকে সবার প্রথমে এই ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওটির ফানি কমেন্টস পড়বো। Let's go.
বুকটা ফাইটটা যায় রে যখন শুনি ওই বেমানটার বিয়া হয়ে গেছে।
तो चलिए शुरू करते हैं।
পিছনেরটা এমন করে কেন? মির্কি আছে নাকি? এই দুইজনকে এখনই জনিদার কাছে নিয়ে যাওয়া হোক। চিন্তা নাই, এরা বড় হয়ে সানি লিওন হবে। প্যাকেটের তুলনায় চিপস কম আছে।
तो चलिए शुरू करते हैं।
ছেলে হলে ঠিকই অমলেট হয়ে যেত। প্রথমে মনে করছিলাম উনি পরীর মতো উঠবে, কিন্তু শেষেরটার জন্য প্রস্তুত ছিলাম না। উনি কি এখনো বেঁচে আছে? সরি আপু, না হেসে থাকতে পারলাম না।
तो चलिए शुरू करते हैं।
1 লিটার দেওয়া যাবে না? মানে সেমাই বানাই খাইতাম। ভিডিওটা দেখার পর আমার বন্ধু বাথরুম থেকে বেরোচ্ছে না। মনে হয় জমিতে ফসল ফলাইতে অনেক কষ্ট হইছে। আপনাদের মনগুলো এত বড় কেন আপু?
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
तो चलिए शुरू करते हैं।
বাঙালি বলে কথা, উপর দিয়ে যতই মেকআপ করুক নিচে কালো থাকবেই। ভিডিওটা দেখার পর আমার বন্ধুর অবস্থা, মেকআপ, রাশিয়ান পেইন্ট, এ কোনো সাধারণ মেয়ে নয়লা।
হলো কেরন মালা।
পাড়া উঁচু করো, ঝাড়ু মারবো।
तो चलिए शुरू करते हैं।
উনার কোনো দোষ নাই, উনি অনুমতি নিয়ে মারছেন। কপাল ভালো ছিল, বিচিতে লাগে নাই। হাসতে হাসতে কিডনি লক হয়ে গেছে। সমস্যা নাই, রাতে আপনি প্রতিশোধ নিয়ে নিন।
तो चलिए शुरू करते हैं।
এই চাচারে ডেট ফেল গাঞ্জা কে খাওয়াইলো ভাই? কেউ ডিস্টার্ব করবি না, চাচার মির্কি বেড়াম উঠছে, ওনাকে কারেন্টে ধরছে। সবাই কাঁচা বাস রেডি রাখো। কমেন্ট কি করবো, চাচার নাচ দেখে হাসতে হাসতে খাট থেকে পড়ে গেছি।